পাঁচই আগস্টের দুই হাজার চব্বিশের পরে যে আওয়ামী লীগ যেই সভানেত্রী এবং ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেল পাশের দেশ ইন্ডিয়ায়, তার এক বছর পূর্তি উপলক্ষে আজকে এই মানিক মিয়া এভিনিউতে লাখ লাখ মানুষ ইতিহাসের সাক্ষী হওয়ার জন্যে এক বছর পূর্তি উপলক্ষে এই জায়গা, এই হাজার হাজার লাখ লাখ মানুষ এই মানিক মিয়া এভিনিউর এই রাস্তা, এই ইট, এই বালু, এই পাথর, এই ধূলিকণা সব কিছু যুগে যুগে সেই উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত অনেক কিছুর ইতিহাসের সাক্ষী হয়ে আছে এই রোড, এই মানিক মিয়া এভিনিউ। জাতীয় সংসদ ভবনের সামনে থেকে সব কিছু দেশের অনেক কিছুরই সাক্ষী হয়ে আছে। এই বাংলাদেশের মানুষ এখানে সারা বাংলাদেশ থেকে আসছে এই জাতীয় সংসদ ভবনের সামনে, মানিক মিয়া এভিনিউর সামনে। আপনারা দেখছেন আজকের এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যে লাখ লাখ মানুষ এই মানিক মিয়া এভিনিউতে জাতীয় সংসদের সামনে। কিছুক্ষণ আগেই জাতির উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। মানুষের আশা প্রত্যাশা সবকিছু প্রতিফলন সেই ভাষণে ঘটেছে এবং জুলাই সনদ তিনি পাঠ করেছেন। মানুষের প্রত্যাশা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই জুলাই সনদ ঘোষণা করুক। ভাইয়া, আপনারা কি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জুলাই সনদ ঘোষণা করছে আপনারা কি ছিলেন এখানে?
আংশিক ছিলাম, দেখতে পারিনি ততটা,
যতটুকু সময় ছিলেন, যতটুকু শুনছেন, দেখতেই পারেন নাই।
দেখতেই পারিনি।
আপনারা কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে আসছে,
নারায়ণগঞ্জ থেকে কিসে আসছেন এই জায়গা?
মেট্রো রেলে আসছি, সচিবালয় পর্যন্ত আসছিল বাসে, সচিবালয় থেকে মেট্রো রেলে আসছে।
তো এখন আবার চলে যাচ্ছেন? আরও তো প্রোগ্রাম আছে, এগুলো দেখে যান।
ওয়েদারটা খারাপ।
জি ঠিক আছে, ধন্যবাদ। শুনছেন সেই নারায়ণগঞ্জ থেকে এক দর্শনার্থী, এক জনগণ তার বন্ধুকে নিয়ে আসছে এই মানিক মিয়া এভিনিউতে।